এই যে এই জুতাগুলো কিন্তু বর্তমানে খুব ভালোভাবে প্রচুর পরিমাণে চলতেছে এই জুতাগুলা মার্কেটে। এই যে এই ধরনের জুতা, ঢালাই জুতা যেগুলা, এগুলা কিন্তু বর্তমান বাজারের মার্কেটে কিন্তু হিউজ পরিমাণে রানিংভাবে চলতেছে। এবং এই ধরনের এই যে সোল, এই সোলের সাথে আপার সেট আপ করে কিন্তু আবার দেখা গেছে জুতা তৈরি হয়, সেই জুতাগুলো বর্তমানে রানিং চলতেছে। এগুলোর চাহিদা আজীবন থাকবে, এই জুতার চাহিদা আজীবন থাকবে। এগুলোর সুবিধা কি, একবার ক্রয় করলে আর ছিঁড়ে না, এই জন্য লং লাস্টিং ব্যবহার করা যায়, তাই এগুলোর চাহিদা কিন্তু প্রচুর। এই জুতাগুলো তৈরি করার জন্য মেশিনারিজ আমাদের কাছে কিন্তু স্টকে ফুল লোড আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্টকে কিন্তু এই জুতাগুলো তৈরি করার জন্য যে মেশিন, এই মেশিন আমাদের কাছে ফুল লোড আছে। আপনারা যে কোনো একটা মেশিন, এই যে এই ধরনের এই মেশিনগুলো নিয়েই একটা ডাইস সহ, এরকম একটা ডাইস সহ একটা কম্প্রেসার মেশিন থাকবে, একটা কম্প্রেসার মেশিন সহ এটা চালানোর জন্য 4 ফুটের লাইন লাগে। একটা 4 ফুটের লাইন সেট আপ করে কিন্তু আপনারা এই মেশিন দিয়ে সুন্দরভাবে আপনারা প্রোডাকশন শুরু করে দিতে পারেন। এবং এই মেশিনগুলো দিয়ে যেই প্রোডাক্ট তৈরি হয়, যেমন এই জুতাগুলো তৈরি হয়, এইগুলো কিন্তু কোনো আহামরি কাজ নাই। দুইজন কারিগর থাকবে, তারা এটার ভিতরে দানা দিবে, যেটা ডাইসের ভিতরে দানা দিবে, দানা দেওয়ার মাধ্যমে এটা হিট থাকবে, কন্ট্রোল বক্সের সিস্টেম সব কিছু আমরা শিখিয়ে দিব আসলে। ওটা হিটিং সিস্টেমের মাধ্যমে এটা চাপ প্রেশার ক্রিয়েট করার মাধ্যমে এরকম জুতা তৈরি হয়ে যাবে। বাস 2-4 5 মিনিট 8 মিনিট টাইম নেবে। টাইম নেওয়ার পরে যখন এটা খুলে যাবে, খুলে যাওয়ার পরে জুতাগুলো বের করে এটার ভিতরে ফর্মা ঢুকে রাখবেন। ফর্মা ঢুকে রাখলে এটা সাইজ অনুযায়ী, ফর্মা অনুযায়ী এটা রেডি হয়ে যাবে। তারপরে সাইডে একটু হালকা ওয়েস্টেজ আসবে, ওটাকে কাটিং করেই প্যাকেজিং করে সরাসরি মার্কেটে সেল করে দিবেন। বাস আস্তে আস্তে দেখবেন যে আপনার ইনশাল্লাহ প্রচুর পরিমাণে সেল শুরু হয়ে যাবে। কারণ প্রথমত আপনাকে কেউ চিনবে না, আপনি যখন প্রোডাক্ট দিবেন আপনাকে মার্কেটে পরিচিত হতে হবে। একবার পরিচিত হয়ে গেলে, এবং এই প্রোডাক্টগুলো কিন্তু ওই যে আপনার ক্যাঙ্গারু পঞ্চ চামড়ার মতো, এগুলো নিয়ে মার্কেটিং করলে এগুলোর চাহিদা বেশি, এগুলোর চাহিদা প্রচুর। এগুলো কিন্তু নিলে ওই যে আপনার ভুল ধরার কোনো সম্ভাবনা নেই। এগুলো একদম সরাসরি মেশিনে তৈরি করে দেয় তো অটোমেটিক্যালি। তো এগুলো মার্কেটে নিয়ে আপনারা বাস বিভিন্ন ডিজাইনের নেবেন, মার্কেটের চাহিদা অনুযায়ী আপনারা মার্কেটে সেল করবেন। সেল করার মাধ্যমে খুব দ্রুত গ্রো করতে পারবেন। এগুলো কিন্তু অনেক বড় ব্যয়বহুল বিজনেস, আর এগুলোর মার্কেটিং খুবই ইজি, কারণ এগুলো চাহিদা বেশি, মার্কেটে নিলেই কিন্তু আপনার এই ধরনের জুতা চলবে। দুইজন কারিগর দ্বারা আপনারা এই মেশিনটি দিয়ে প্রোডাক্ট তৈরি করে মার্কেটে সেল করতে পারবেন। আমাদের এই মেশিনটি, এটা হলো কন্ট্রোল প্যানেল, এখানে কন্ট্রোলিং সিস্টেম আছে, এই যে এটার ভিতরে কন্ট্রোলিং সিস্টেম, হিটিং সিস্টেম সব কিছু এটার ভিতরে আপনারা সেট আপ করে দিলে এই সেট আপ অনুযায়ী কিন্তু মেশিন চলবে। কতটুকু প্রেশার ক্রিয়েট করছে সব কিছু এটা কিন্তু A to Z দেখাবে। এটা হলো ট্যাঙ্ক প্লান, এটা হলো জগের মাধ্যমে ডাইস পরিবর্তন করার মাধ্যমে ভিন্ন ভিন্ন ডিজাইনের জুতা তৈরি করে আপনার মার্কেটে সুন্দরভাবে কিন্তু বিজনেস করে দ্রুত গ্রো করতে পারবেন আমাদের এই মেশিন দিয়ে। এবং এটি দিয়ে কিন্তু আপনারা melamine plate, melamine tray, melamine বাসন কোসন তৈরি করতে পারবেন। শুধু ডাইস পরিবর্তন করে, দানা পরিবর্তন করে, পাউডার দিয়ে, মেলামিনের পাউডার দিয়ে কিন্তু আপনার মেলামিন বাসন কোসন তৈরি করতে পারবেন। এবং এগুলো ছাড়াও ছোটোখাটো যে কোনো রাবারের মাল কিন্তু আপনারা আমাদের এই মেশিন দিয়ে তৈরি করতে পারবেন। তো আমাদের এই মেশিনগুলো স্টকে রেডি আছে, আপনারা যে কোনো টাইমে কিন্তু এসে আমাদের অফিসে দেখে যেতে পারেন। আমাদের অফিসটি ভিজিট করতে চাইলে আমাদের অফিসের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা প্রেস রস মিষ্টি দোকানের পাশেই আমাদের অফিস। সবাই আমাদের অফিসে ভিজিট করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।